আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডাইনিং সেট দেখাবো। একটা মেহমান যখন আসে তাকে সুন্দর মতো তৃপ্তি মতো আপ্যায়ন করার জন্য শুধু খাবার যথেষ্ট না, সুন্দর একটা পরিবেশ যথেষ্ট। আপনি ডাল ভাত খেতে দেন, সে জাস্ট সে একটা সুন্দর ডাইনিং টেবিলে বসে ডাল ভাত খেলেও শান্তি। কিন্তু আপনি যদি একদম ফ্লোরের মধ্যে বিছায়া পোলাও, মাংস, রোস্ট যত যাই দেন না কেন, ওই সৌন্দর্যটা কিন্তু প্রকাশ পায় না। তো সেই ক্ষেত্রে খাবার যেটা দিব সেটা কোথায় দিব সেটাও কিন্তু ডিপেন্ড করতেছে। তো আজকে আমি আপনাদেরকে এমন সুন্দর সুন্দর ডাইনিং সেট দেখাবো যেগুলাতে আপনারা অতিথি আপ্যায়ন করলে অতিথিও খুশি, আপনিও খুশি। তো এই যে সুন্দর ডাইনিং সেটটা আছে ভাইয়া, এটা এটা কত বাই কত এই টেবিলটা?
এটা হলো আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
আগে পরিচয় করে দিই আজাদ ভাইয়ের সাথে। তৌহিদ এন্টারপ্রাইজের ওনার আমাদের আজাদ ভাই। তো আজাদ ভাই আজকে আমাদেরকে এই সুন্দর ডাইনিং টেবিল সেটগুলো সম্পর্কে সবকিছু বিস্তারিত বলবে। আর ভাইয়ার সাথে সরাসরি কথা বলে আপনারা কেনাকাটা করতে পারবেন। স্ক্রিনে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশ কেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা আপনাদের বাংলাদেশে থাকা পরিবার পরিজনের জন্য এই ফার্নিচারগুলো কিনতে পারবেন। আর একটা কথা, এক লক্ষ টাকা বাজেট থাকলে এক লক্ষ টাকা বাজেটের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের ঘরের মোটামুটি একটা বেডরুম সেট, টোটাল একটা বেডরুম সেট কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ডাইনিং এর কালেকশনটা দেখাচ্ছিলাম। এটা কি ডিজাইন বলেন ভাই আপনারা?
এটারে এটারে ফুল বলে, ডাবল ফুল।
ডবল ফুল। এটা তো বড় সাইজের ডাইনিং, কিং সাইজ,
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হলো সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, ছয়টা চেয়ার, ছয় চেয়ার।
এটা ছয়টা চেয়ার,
আর এটার মধ্যে টেন এম এম গ্লাস, এটা ভিক্টোরিয়া কাট করা আছে, ভিক্টোরিয়া কাট করা আছে এবং এখানে ফাঁকা ডিজাইন, খুব সুন্দর।
ভিক্টোরিয়া। ইয়েস, জি
তো ভাইয়া এটা এটার দাম কত আসবে? এটা তো কানাডিয়ান, কানাডিয়ান
হ্যাঁ, এটা এটা কানাডিয়ান ওক কাঠের। এটা হলো এক ইঞ্চি, এক ইঞ্চি বলি আমরা। এটা যদি কেউ Family and friends পক্ষ থেকে আসে সে অর্থে এটা আমরা বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকা রাখবো। আর ভাইয়া আমি একটু আপনার জিজ্ঞাসা করি, কেউ যদি এই ডিজাইনের লুজ চেয়ার নিতে চায়, আমরা একটু চেয়ারের ডিজাইনটা একটু দেখতে চাই ভাই, একটু চেয়ারের ডিজাইনটা কি দেখানো সম্ভব?
হ্যাঁ, দেওয়া সম্ভব। হ্যাঁ, দেওয়া হ্যাঁ সম্ভব।
আমরা ডাইনিং এর পায়াটাও দেখিয়ে দিই। অনেক সময় এগুলো ম্যাটার করে। অনেক আপু ভাইয়ারা কিন্তু বলে যে আপু আমাদেরকে একটু চেয়ারটা যদি দেখাতেন, চেয়ারগুলো দেখেন।
এই যে আমাদের চেয়ারগুলো দেখেন পুরো এক ইঞ্চি, সাইডগুলো সাইডগুলো এক ইঞ্চি।
আবার সাইডেও কিন্তু অনেক সুন্দর পা রাখার মতো, সাইডেও পা রাখতে পারবেন, সামনেও পা রাখতে পারবেন।
জি হ্যাঁ, সামনে রাখতে পারে। আর এই যে ফুল, এক ফুলের উপরে।
আর কেউ যদি অর্ডার দিয়ে বানান, অনেকে বলেন কি যে আপা এই স্ট্যান্ডটা অনেক উঁচা হয়ে যায়, একটু নিচের দিকে দরকার, সেটা বললে আমরা বানাই দিতে পারবো, কাস্টমাইজ সম্ভব।
হুম, হ্যাঁ সম্ভব, কাস্টমাইজ সম্ভব।
আচ্ছা, তো শুধু চেয়ারের দাম কত আসবে? ধরেন আমার টেবিল আছে, চেয়ার লাগবে, সেক্ষেত্রে দাম কত?
শুধু চেয়ার, হ্যাঁ পার পিস তিন হাজার করে রাখা যাবে। এই যে দেখেন আমাদের এই চেয়ারগুলোর ভিতরে সাইডটা খুব প্লেন এবং খুব মসৃণ।
পার পিস তিন হাজার। মসৃণ, বাইরে যেমন মসৃণ ভিতরে এরকম মসৃণ।
জি জি,
আচ্ছা, তাইলে টোটাল সেটের দাম পড়তেছে
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তাহলে ভাইয়া লুজ চেয়ার নিলে তো আমার মনে হয় লস, এর চেয়ে তো পুরো সেট নিলেই তো লাভ, কস্ট কস্টিং বেড়ে যায়।
হ্যাঁ, লস ওইটা হলে তখন অনেক কস্টিং বেড়ে যায়। জি,
আচ্ছা, এরপরে আমরা কালেকশন দেখাচ্ছি, এটা একটু দেখাই। এটা কি কি ডিজাইন বলেন ভাই?
এটা হলো আমরা এই পাতা ডিজাইন বলি, পাতা।
পাতা ডিজাইন, খুব সুন্দর।
জি, পাতা।
এই আমি একটা জিনিস দেখাই, এটাতে কিন্তু হচ্ছে গ্যাপ আছে, এটা লেজার কাট, আর এটা কিন্তু হচ্ছে পুরো ভরাট।
জি,
পুরা ভরাট ডিজাইন। তো এটা খুব সুন্দর।
আর এটার এই যে চেয়ারটা দেখেন আপনি, এই চেয়ারটা কিন্তু ডাইরেক্ট সাইডেও সলিড, সাইডেও সলিড করা।
এটা চেয়ারটা দেখাই। ওরে আল্লাহ, সাইডেও ডিজাইন আছে, সাইডেও ডিজাইন, আসনের মতো, অনেকটা আসনের মতো, সিংহাসনের মতো, খুব সুন্দর।
জি, এবং এই যে সোফা দেখেন, এই যে এখানে পা রাখার জায়গা আছে, এখানে মনে করেন আপনার হেলানটাও কিন্তু জমানো।
হ্যাঁ, পিঠটা রাখলে আরাম পাবেন। আচ্ছা, এটার এই সেটটার প্রাইস কত ভাইয়া?
এটাও ছয় চেয়ারে, এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, এটাও ক্যানাডিয়ান উড কাঠের। এটা কেউ যদি আপনার চ্যানেলের মাধ্যমে আসে এটা রাখা যাবে তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। আর লুজ চেয়ার কত করে?
কারণ এটা জমানোর জন্য।
লুজ চেয়ার তিন হাজার করে রাখা যাবে।
লুজ চেয়ার এটা তিন হাজার করে রাখা যাবে।
আচ্ছা, টেবিলটা অনেক সুন্দর। আচ্ছা ভাই, কেউ যদি শুধু টেবিল চায়, টেবিল কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, টেবিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা পরবর্তী ডাইনিং সেটে চলে যাই। আপনারা ডাইনিং টেবিল, টি টেবিল যা লাগবে সবকিছুই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এইটা কি ডিজাইন ভাইয়া?
এটা হলো আপনার রিং বলি আমরা, রিং একটু হালকা রিং। এই যে আপনি চেয়ারটা দেখেন, এটার শাটার মডেল কয়। শাটার মডেলের মধ্যে এক ইঞ্চি কিন্তু এটা, এটা এক ইঞ্চি পায়ের মধ্যে, এটাও সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
শাটার মডেল। আচ্ছা
এটার দাম, এটার দামটা অনেকে জানতে চাইবেন, এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিন ফিট। এটা সেটটা বাইশ হাজার আর চেয়ার তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার। আর সবচেয়ে বড় বিষয় হলো কি, আপনারা অনেকে মনে করেন যে পনেরো হাজার বারো হাজার টাকা ডাইনিং পাওয়া যায়, আসলে এগুলো অযথা হয়েছে।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন করি আপনাকে, যেহেতু আমি একজন হাউস ওয়াইফ বা আমার একটা সংসার আছে পনেরো বছরে, তো আমি জিজ্ঞেস করব যে আমরা যখন একটা জিনিস কিনি তখন অবশ্যই চাই যে এটা বারো বছর, পনেরো বছর, বিশ বছর ব্যবহার করব।
হ্যাঁ হ্যাঁ,
সংসারের শুরুতে একটা জিনিস কিনলে যেন এতদিন যায়। সেই ক্ষেত্রে আমরা যখন বারো বছর, পনেরো বছর একটা জিনিস ব্যবহার করব, সেই ক্ষেত্রে যখন এটা আস্তে আস্তে তো ভাই কালার ডিসকালার হয় বা কালার ফেড হয়, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কি এরকম কোনো সার্ভিস আছে যে ভাই আমার ডাইনিংটা কালার ফেড হয়ে গেছে, আমি এটা বার্নিশ করাইতে চাই, এটা কত কি লাগতে পারে, এরকম কি কোনো?
এটা আদৌ সম্ভব, এটা কোনো অসম্ভব কিছু না। আর সবচেয়ে বড় বিষয় হলো কি, এই যে দেখেন আমরাও কিন্তু দুই হাজার পনেরো আপনার চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ আর সারা বাংলাদেশে না সারা বিশ্বে আমরা পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনারটা পনেরো, আমারটা ষোলো।
তা আমরা আসলে চাই যে কোয়ালিটি বেচতে, কিন্তু আপনি অনেক
ভাইয়ার কিন্তু এই প্রতিষ্ঠানটা পনেরো সালে শুরু করছে, আমার চ্যানেল ষোলো সালে শুরু করা,
জি দুই হাজার পনেরো থেকে শুরু, দুই হাজার পঁচিশ আপনাদের সহযোগিতা এবং সহানুভূতি এবং দোয়ার কারণে আজও বেঁচে আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতের কারণে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি কোয়ালিটিটা ধরে রাখতে চাই। আপনারা অনেকে বলেন পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট আবার আপনাকে পৌঁছে দিবে, এখন আপনি চিন্তা করেন কি দিবে আপনাকে, কি দিবে, কিন্তু এটা আপনারা আসলে
যে কতটা কি দিবে আপনাকে। আবার একটা আলমারির দামও দেখা যায় আশি হাজার টাকা, শুধু একটা আলমারির দাম।
আশি হাজার টাকা। তবে আমি আপনারা যারা প্রবাসে থাকেন, আমি আপনাদেরকে অনেক মানে বিনয়ের সহিত বলবো, আপনারা যখনই ফার্নিচার কিনেন মানে যাচাই বাছাই করে কিনবেন, প্রতারিত হবেন না, কারণ আপনাদের অনেক কষ্টের উপার্জিত টাকা।
চিল্লা চিল্লি করে আর মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু ই করা যায় না।
হ্যাঁ, দেখবেন অনেক চিল্লাচিল্লি, এটা ওইটা মনে করেন পঁয়ষট্টি হাজার সত্তর হাজারে আপনার বেডশিট ফ্রি, সোফা ফ্রি, এই ফ্রি, এগুলো আসলে আদৌ কোয়ালিটি কিনা সেটা হলো বড় বিষয়। আমরা এই যে দুই হাজার পনেরো থেকে শুরু করছি, আজও আলহামদুলিল্লাহ ওই দুই হাজার পনেরো কাস্টমার এখনো আমাদের কাছে ইন করে।
আর আমরাও কিন্তু ভাইয়া কোয়ালিটি ছাড়া বা ভালো মানুষ ছাড়া কিন্তু এই সমস্ত জায়গাগুলো কাজ করি না।
জি, এই যে এই যে ম্যাডাম আর আপনারা সবাই দেখতেছেন এই ম্যাডামও কিন্তু কোয়ালিটি দোকান বা মনে করেন কোয়ালিটি ব্যবসায়ী ছাড়া মনে করেন যা তা লোকের কাজ করে না এবং অ্যাড দেয় না।
ম্যাডাম না তো ভাবি আপনার। কাজ করি না, কাজ করি না, এমন না যে দোকান আছে কাজ শুরু করে দিলাম, এরকম না।
যে এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর আমাদের এখানে আসলে আপনি ফুল পেয়ে
সেটাই। আর ভাইয়ার ভিডিও কিন্তু আপনার আট বছর আগের ভিডিও পাবেন আমার চ্যানেলে।
জি। আর সবচেয়ে বড় বিষয়, আপনি আমার কাছে আমাদের এই খলিফাঘাটে কামরাঙ্গীর চর আসলে আপনি আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। এখানে ফুল ফার্নিচারের মার্কেট, আপনি যেখান থেকে নেন আমার কোনো আপনি অ্যাজ you like, আপনি যেখান থেকে কিনেন।
দশটা দোকান যাচাই করে কিনেন, ইনশাল্লাহ আমাদের কাছে আসতে হবে।
তবে আমি এটাই বলবো যে আপনি আমাদের এই শোরুমটা ভিজিট করেন, আপনার পছন্দ হলে আপনি নেবেন, বাকি না পছন্দ হলে আপনি পাশে আশেপাশ থেকে নিতে পারবেন, আমার আপত্তি নেই।
সেটাই। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা এটা বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা রাখা যাবে, এটাও ছয় চেয়ার, এটাও বিক্রি।
এটা হচ্ছে ছয় চেয়ার, এটা মানে চার চেয়ারের না ভাইয়া?
জি, এটা চার চেয়ারের।
এটা চার চেয়ারে, এটা চারটা চেয়ার হবে। আর কেউ যদি চান এক্সট্রা দুইটা চেয়ার নিতে, সেটাও না নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি, এটা চার চেয়ার, হ্যাঁ নিতে পারবেন।
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা এটা বর্তমান আমরা রাখতেছি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। এটা চেয়ারটা এটা না?
জি, এটা চেয়ারটা, এটা এটা এক ইঞ্চি চেয়ার, এটা কানাডিয়ান কাঠ।
আচ্ছা, এক ইঞ্চি চেয়ার। আচ্ছা, আমি এই এইটা একটু দেখাই।
হ্যাঁ, এটা কাঠ পায়া বলি আমরা।
এটা ছয় চেয়ারের, ছয় চেয়ারের।
জি, ছয় চেয়ারের। এই যে দেখেন, এটাও কাঠ পায়া কিন্তু আমাদের বিনিয়ার, এটাও আমাদের কাঠ পায়া বিনিয়ার।
আচ্ছা, এটা কি মালয়েশিয়ান এমডি এমডিএফ?
না, এটা এমডিএফ না, এটা হলো ক্যানাডিয়ান কাঠের উপরে আমরা তেঁতুল বিচি জানি।
এগুলো কিন্তু মেহগনি, মেহগনি দিয়েও করে।
এই যে আমাদের এই পায়াগুলি সলিড কাঠের, সলিড কাঠের, এগুলি মনে করেন আপনি ক্যানাডিয়ান ওক কাঠের উপরে আমরা তেঁতুল বিচি লালচে কালারটা করছি।
আপনি যদি তেঁতুল বিচি কালার না নিয়ে কাঠ কালার করতে চান, সেটাও আমরা করে দিতে পারবো। ধরেন আপনার ঘরের সব ফার্নিচার কাঠ কালার, এখন আপনি একটা এই কালার নিয়ে কি করবেন? সেই ক্ষেত্রে যদি আপনারা চান ম্যাচিং করে নিতে, এরকম কাঠ কালার করবেন, সেগুন কাঠ কালার, আর বার্নিশের কালারটা দেখালে বা ফার্নিচারের ছবি দিলে আমরা সেম টু সেম করে দিতে পারবো। তো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডাইনিং সেট। এটার প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে,
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা টপ গ্লাস বলি আমরা, এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট। এটা জি, ভিতরে যাবে।
এটা কিন্তু গ্যাপ আছে। আবার আপনারা যদি চান যে এই যে এটার মতো পিঠা নিবেন, এটার মতো পিঠা নিবেন যে আমি একদম পুরা টেবিল টপের উপরে আমি একদম ফিট করাটা নিব, সেটাও সম্ভব। আমি বলি এটার উপর বাচ্চারা বসায় খাওয়াইতেও পারবেন।
জি
আর টেন এম এম যেটা, ওটার উপরে বাচ্চা বসায় খাওয়াইতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা এগুলো সবই টেনে নেবেন ডাইনিং এ।
এইটার উপরে দাঁড়ায় আপনি ফ্যান ট্যানও মুছতে পারবেন, কোনো অসুবিধা নেই। যেহেতু ten M M glass, ten M M glass অনেক কঠিন জিনিস, এটা নষ্ট হওয়ার কিছু নাই। আচ্ছা, আমি এই ডাইনিংটা দেখাই, এই ডাইনিংটা অনেকক্ষণ ধরে দেখছিলাম, ওইটার দামটা বলেন।
এটার দামটা বলে দিই। এটার দামটা এই যে এটা আপনি যদি কাঠ পায় ছয় চার তিন বাই পাঁচ নেন, এটার দাম পড়বে বর্তমান উনিশ হাজার টাকা। আবার এটা এমডিএফ এরটাও দাম বলে দিই, এমডিএফটা পড়বে সতেরো হাজার টাকা।
উনিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা। আমি এই দিক থেকে একটা ছবি নিয়ে নেই, কারণ এটা এত সুন্দর, অনেক আপু ভাইয়াদের হয়তো পছন্দ হইতে পারে এটা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ভিডিওগুলো একটু বড় হবে, একটু সময় নিয়ে দেখবেন। আমার ভিডিও শুরু করার আগে এক মগ চা নিয়ে নেবেন, সুন্দর করে এসিটা চালু করে বা ফ্যানটা চালু করে আরাম করে বসে বসে দেখবেন। অর্ডার করবেন, বাসায় পৌঁছে যাবে, দেখবেন প্রোডাক্ট পছন্দ হলে টাকা দিবেন, অগ্রিম পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকাটা প্রোডাক্ট পাইয়ে দিলেও চলবে, সমস্যা নাই। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি ভাইয়া। এই যে সুন্দর ডাইনিং সেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইসটা কত?
যেমন এটা রিং ডিজাইন বলি আমরা, এটাও পাঁচ সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, এটা এক ইঞ্চি। এই যে দেখেন ভিতরে এখানে গ্যাপ করা আছে, আর এটা সামনে, হ্যাঁ এটার এই যে পায়াটা আমরা রাউন্ড করে দিছি।
পা রাখার জন্য ডিজাইন করে করা, অনেক সুন্দর, আরাম হবে পা রাখতে।
জি জি, এটা এটা যদি কেউ Family and friends থেকে আসেন আর এই চ্যানেল থেকে আসেন, তাহলে এটা আমি তেইশ হাজার টাকা রাখবো।
চ্যানেল থেকে আসেন, পেজ থেকে আসেন, তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তবে দেখেন আপনি এই জিনিসটাই আপনি পান্থপথ বা অন্য অন্য কোথাও যদি কোনো বড় শোরুম থেকে কিনেন, এটা আপনার ছাব্বিশ আঠাইশ হাজার টাকা নেবে, কিন্তু আমাদের এখানে আমরা ওইরকম আপনার থেকে নিচ্ছি না, আমরা খুব রিজনেবল।
এ দেখেন টেবিলের ডিজাইনটা কত সুন্দর, এটা কিন্তু টপের উপর একদম গ্লাসটা সেট করা, খুবই সুন্দর, এবং ভিক্টোরিয়া কাট করা, একদম ভিক্টোরিয়া কাট করা।
জি, এবং কালারটাও দেখেন খুবই স্মুথ কালার। জি, ভিক্টোরিয়া।
কি সুন্দর একটা সেট, না নিলে কিন্তু চরম লেভেলের মিস করবেন, না নিলে কিন্তু চরম লেভেলের মিস করবেন, আমি বলেই দিলাম আপনাদেরকে। আমি এখন আপনাদেরকে পরবর্তী কালেকশনটা দেখাবো, মানে চোখ সরতেছে না, এত সুন্দর কালেকশন যে চোখ সরতেছে না। আপনারাও বলবেন যে আপু ছবি তো পেলাম না, ছবি তো পেলাম না। ফেসবুকে ছবি পোস্ট করা থাকবে, তাওহিদ এন্টারপ্রাইজে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার সহ। দেখেন কি সুন্দর, এটা সত্যি কথা আমার খুব ভালো লাগছে। আমি এটা একটু দেখাচ্ছি। এই কালেকশনটা কত ভাইয়া?
জি, এটা এটা পাতা মডেল, এটাও সাড়ে পাঁচ ফিট।
এটা পাতা মডেল, এটা এটা বাইশ হাজার।
জি, এটা এটা বাইশ হাজার,
এটা চেয়ারটা একটু দেখি, চেয়ারটা একটু দেখানোর কারণ কি, অনেকেরই ডিমান্ড থাকে, অনেক দূর থেকে নিবে, বলে যে আপু একটু চেয়ারটা যদি সুন্দর করে দেখাইতেন তাহলে তো আর ভাইয়াদেরকে বিরক্ত করা লাগতো না। আমিও চাই না ভাইয়া বিরক্ত হোক বা আপনারা বিরক্ত হন, এই জন্য আমি একবারেই দেখিয়ে দিচ্ছি। তো এটা কত টাকা আসবে ভাইয়া?
এটা এটাও বাইশ হাজার টাকা। তবে আমরা একটা কথা বলে রাখি, সেটা হলো যে আপনার যেটা চয়েস, আমার ভিউয়ার্সদের যেটা চয়েস, ওইটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তখন আমাকে দাম জিজ্ঞেস করলে আমার আর বলতে সমস্যা হবে না।
হুম হুম হুম
আপনি আমার হোয়াটসঅ্যাপে বা ইমুতে এই ছবি পাঠিয়ে দিলে আমি আপনাদের সাথে সাথে দাম বলে দিতে পারবো।
এটার দাম কত আসতেছে?
তাহলে এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, চেয়ার তিন হাজার। আচ্ছা এটা কত ভাইয়া? এটা তো অনেক সুন্দর,
আর এটাও লতা ডিজাইন বলি আমরা, এটাও দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এটাও আমরা মনে করেন সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, এটা বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার।
জি
আচ্ছা এটার আমি একটা ছবি নিয়ে নিই, এটা অনেক সুন্দর। ও নিচে রাখেন, নিচে রাখেন, আমি সেটটার একটা ছবি নিই। যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ জাস্ট আমাদেরকে একটা ছবি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমরা ভাইয়া ভাইয়াকে জিজ্ঞেস করলে দামটা ভাইয়া বলে দিবে। ভিডিওতে সব বলা আছে কিন্তু তারপরও। আর এটা তো আমরা দেখাইছি, শুরুতে দেখাইছি, তো দামটা আরেকবার বলে দেই।
জি, এটা আমরা শুরুতে দেখাইছি। তো সবচেয়ে হ্যাঁ দাম, এটার দামটা বাইশ হাজার টাকা, এটা তেইশ হাজার।
এটার দাম হচ্ছে, ভাইয়া কেউ যদি চায় যে ভাই আমি ভিক্টোরিয়া নিব না, আমি স্কোয়ারের মধ্যে নিব, সেটা চাইলে দেওয়া যাবে, ওভাল চাইলে দেওয়া যাবে, রাউন্ড চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই হবে। হ্যাঁ, এটা আপনার দামও দামও কমবে, দামও কমবে। এবং দেখেন আপনি চারটে চেয়ার, হ্যাঁ আপনি চারটে চেয়ার নেবেন তাও সম্ভব, পাঁচটা চেয়ার নেবেন তাও সম্ভব, বা দুইটা চেয়ার বেশি নেবেন আমরা দিতে পারবো।
ভিক্টোরিয়া করতে খরচ বেশি, আপনার যেই কোয়ান্টিটি লাগবে আমরা ওই কোয়ান্টিটি দিতে পারবো।
তবে সবচেয়ে বড় বিষয় হলো আপনি যেখান থেকে নেন কারোর অন্ধবিশ্বাস করা দরকার না, আপনি ওই শপিংটা ভিজিট করেন তখন আপনি নেন।
আপনি দশটা দোকান যাচাই করলে আপনার আরো এটা সম্পর্কে জ্ঞান বাড়বে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
জি, স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আপনি দেখেন
আর এখন এখন ওপেন শপ। দুই হাজার ষোলো সালে আমি যখন শুরু করি তখন অনেকে শপিং করার সময় অন্ধকারের মধ্যে শপিং করতো, মানে কি এক জায়গায় গেছে একটা দাম বলছে, আপনি একটা দাম বলছেন, কেনাকাটা হয়ে গেছে। কিন্তু এখন কি করে মানুষ দশটা চ্যানেল দেখে, দশটা চ্যানেলে দশটা ডিজাইন দেখে, দশটা দোকান দেখে, দশ জনের সাথে কথা বলে তারপরে কিনে। ঠকার কোনো সম্ভাবনা নাই, ঠকার কোনো ওয়ে নাই, চাপাবাজির কোনো জায়গা নাই।
পরিবেশ নাই
মানে ষাট হাজার টাকায় বেডরুম সেট দিয়ে দেয়, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেয়, তারপরে সোফা সেট ফ্রি দিয়ে দেয়।
ফ্রি, হ্যাঁ সুপার ফ্রি দিয়ে দেন
এত ফ্রি বাই কই থেকে আসে? নিজের জায়গা জমি বেচা তো আর কেউ ফ্রি দিতে পারবে না, বুঝতে হবে।
না, আপনাকে বুঝতে হবে যে আসলে কোয়ালিটি কি, এটা হলো বুঝতে।
মিষ্টি কথায় চিরা ভিজে না, মিষ্টি কথায় চিরা ভিজে না, আপনারাও বোকা হবেন না।
জি, ওরা আসলে যারা মনে করেন অনলাইনে এগুলা করে, ওরা ক্ষণিকের চিন্তা করে, কিন্তু আমার কথা হলো যে দেখেন আপনার আমরা তিলে তিলে আপনাদের এই দুই হাজার পনেরো থেকে এ পর্যন্ত আসছে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা।
লাইফ টাইম। আর আমি কি চাই জানেন, আমার চ্যানেল থেকে মানুষ কেনাকাটা করুক, প্রত্যেকের ঘরে আমার চ্যানেল থেকে দেখে কেনাকাটা করে একটা জিনিস অন্তত থাকুক, এটা আমি চাই। মানে আমি ছড়িয়ে যেতে চাই সবার মাঝখানে।
জি অবশ্যই
তো যাই হোক, আপনারা দোয়া করবেন আপনাদের বোন যেন আপনাদের জন্য এভাবে পরিশ্রম করে যেতে পারে। তো তাওহিদ এন্টারপ্রাইজ, এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর স্পেশালি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে, যে মাঝখানে zero one nine three nine four three seven double one zero, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। এক লক্ষ টাকার পণ্য যদি নেন কোনো অসুবিধা নাই, পাঁচ হাজার টাকা অগ্রিম পাঠিয়ে দেবেন, বাকি টাকা প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছাবে তারপরে। আর ভাইয়া ডেলিভারি চার্জটা নিয়ে একটু বলি, ডেলিভারি চার্জ তো অবশ্যই ক্রেতাদের,
ডেলিভারি চার্জটা অবশ্যই ক্রেতাদের, কারণ আপনার দেখা গেছে ঢাকার বাইরে যাবে, গাড়ি টাড়ি আমরা ঠিক করে দিব, সমস্যা নয়, ভাড়া আপনাকে বিয়ার করতে হবে, অবশ্যই ভাড়া আপনাকে বিয়ার করতে হবে।
ভাড়া আপনি, হ্যাঁ ভাড়া আপনাকে বেয়ার করতে হবে,
কারণ অনেকে বলে ওই যে আপা যেটা বললেন একটু আগে যে delivery charge free, sofa free, bedsheet free, আসলে এগুলি একটা আমি বলুম না উনি নেগেটিভ কিছু আমি ওনার নামে বলুম না, তবে উনি পারতেছে দিতেছে, কিন্তু কোয়ালিটিটা আপনাকে দেখার বিষয় আছে আর জানার বিষয়।
যে ডেলিভারি চার্জ ফ্রি এই সেই, আপনারা এখানে কম দিয়ে ওখান দিয়ে দিতেছে,
হ্যাঁ, আপনাকে বুঝতে হবে যে আমি আসলে কি কিনতেছি।
আর অন্য কেউ পারলে আমরা পারতেছি না, কারণ আমরা পণ্যতে ভালো পণ্যটা দিচ্ছি।
আমরা আমরা জি আমি আপনাদের কোয়ালিটি দিতে পারবো, কোয়ালিটিতে আপনার সাথে আমার আপোষ নাই, কিন্তু আমার কথা আপনি চাইলে আরো বেটার কিছু আমি দিতে পারবো।
আর আপনারাও তো চাইবেন যে একটা ভালো জিনিস নেবো যেটা আমি পিঠা পাটা অনেকদিন ব্যবহার করতে পারবো, কারণ এত দামের মানে এত টাকা দিয়ে আপনার কষ্টের ঘামের টাকাটা দিয়ে নিশ্চয়ই আপনি বাজে জিনিস ঘরে তুলবেন না।
অবশ্যই অবশ্যই, এর জন্য বাদ দেন।
তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই কিন্তু তাওহিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আপনারা কিনেন বা না কিনেন, ঘুরে যায় দেখে যাইতে তো অসুবিধা নাই, আপনারা দেখে যাইতে তো অসুবিধা নাই, কোনো নিষেধ নাই, কোনো মানা নাই।
অবশ্যই অবশ্যই,
আপনারা অবশ্যই চলে আসবেন তাওহিদ এন্টারপ্রাইজে, নিজের মনে করে আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন, দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।